আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। নতুন বলবো না পুরনো আমি জানি না, তবে আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার রেসিপি দেখবেন, এটাই আশা করি। সেটা হচ্ছে দই বড়া। দই বড়া কীভাবে বানায়, এটা আমাদের বাংলাদেশে অনেক জনপ্রিয় একটা খাবার, ইন্ডিয়াতেও অনেক জনপ্রিয় একটা খাবার। দই বড়া ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সাধারণভাবে ঘরে কিছু সাধারণ কিছু উপকরণ দিয়ে আপনারা সহজেই রেসিপিটা বানান। প্রথমে আমাদের লাগবে বেসন। আমি এখানে প্রায় আড়াইশো গ্রামের মতন বেসন নিয়েছি। তার ভিতরে দিলাম স্বাদ মতন লবণ, স্বাদ মতন নয়, এক চামচের মতন আমি ইস্ট দিয়েছি যাতে একটু খামির হওয়ার জন্য। তারপর দিলাম এক চামচের মতন জিরে পাউডার আর এক চামচের মতন মরিচের গুঁড়া, আর একটু সামান্য টমেটো হলুদ এক চামচের মতন হলদি ব্যবহার করব। আর এখানে কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ পরিমাণ মতন, যতটা আপনারা ঝাল খান সেই হিসেবে আপনারা কাঁচামরিচ কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন। আর এখানে এক নম্বর আছে একটু ফুটন্ত নয়, হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করবেন যাতে একটু খামির হয়। দশ মিনিটের জন্য বা পনেরো মিনিটের রেস্টে থাকলে হয়েছে, বেশি সময় রেস্টে রাখবেন। দেখুন আমি কীভাবে বানাই। এই দই বড়াটা খুবই অনেক সুস্বাদু একটা খাবার, বাস্তব কথা অনেক টেস্টি একটা খাবার। আপনারা যদি আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা একবার চেষ্টা করবেন বাসায়, অবশ্যই চেষ্টা করলে অবশ্যই আপনারা সফল হবেন। আমি এখন খুব সুন্দর করে হাত দিয়ে আমি মিক্স করে নিতেছি, আপনারা হ্যান্ড ব্লেন্ডারের সাথে মিক্স করে নিতে পারেন। আমি হাত দিয়ে খুব সুন্দর করে মিক্স করাই নিতেছি। মিক্স করে আমি এখানে দেখুন কেশু বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, এরকম একটা ব্যাটার আপনারা তৈরি করবেন, না পাতলা হবে না ঘন হবে, যেটা আপনারা কড়াইতে যখন বাজবেন তখন আপনারা দিতে পারেন, এই পজিশনে আপনার একটা ব্যাটার হবে। আমার এটা পুরোপুরি মাখা শেষ, এখন আমি রেস্টে রেখে দিব। আমার বেশি সময় রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই, যেহেতু খামির দিয়ে আছে, এখানে ইস্ট পাউডার দিয়ে আছে, এই জন্য ইস্ট গুঁড়ো দিয়ে আছে, এই জন্য আপনার সহজে হয়ে যাবে। আমি রেস্টে রেখে দিয়েছিলাম বিশ মিনিট। এখন আমি দই নিয়েছি, যদি আপনারা কেনা দই ব্যবহার করেন দেখবেন টক কত দূরে। এখানে দইটাই মেন, এখানে আমি নিজের হাতে বানানো দই আমার ঘরে ছিল সেটাই আমি ব্যবহার করেছি। এখন দইটা আমি খুব সুন্দর করে এখন ফাটাই নিতেছি। অবশ্যই দইটা খুব সুন্দর করে ফাটান, যদি এমন আছে ব্লেন্ডার আপনারা দিতে পারেন যাতে একদম মিহি, একদম একদম ক্রিম ক্রিম একটা ভাব হয়ে যায়। দেখবেন যে ক্রিম ধুয়ে রাখবেন, কোনো লাঞ্চ টান কিচ্ছু যাতে না থাকে। আর যদি বেশিটা টক হয় আপনার এক চামচের মতন এখানে চিনি ব্যবহার করতে পারেন, যদি আপনার টকটা বেশি না পছন্দ হয়। আমার টকটা একটু খুবই পছন্দ, এই জন্য আমি এখানে একটু আমার দইটা একটু টকটকই আমি টকটাই ব্যবহার করি। এই দই বড়াতে কিন্তু টকটা হলে আরও বেশি ভালো লাগবে, স্বাদ হবে। এখানে আমি নর্মাল পানি দিয়ে, এখানে নর্মাল পানি দিয়ে যত আমার দইটা একটু ঘন বেশি, এই জন্য যখন দেখবেন দইটা ঘন তখন হয়তো এক কাপের মতন আপনারা পানি ব্যবহার করবেন।
যদি দুই কাপ দই নেন সেখানে আপনারা এক কাপের মতন পানি ব্যবহার করবেন। দেখুন আমার খামিরটা কিন্তু হয়ে গেছে, বেশি খামিরের দরকার নাই এই বড়াটায়, যে বেশি খামিরের কোনো প্রয়োজন নাই, জাস্ট পনেরো বিশ মিনিট রাখলেই এনাফ। এখন আমি সুন্দর করে দেখুন পর্যাপ্ত মতন তেল দিয়েছি, পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে আমি কড়াইতে এখন সুন্দর করে তেলটা গরম করে নিয়েছি। আমি গরম করে নেওয়ার পর এখন আমি যেরকম বড়া আপনারা ভাজেন সে পথে আমি এই বড়াগুলো ভেজে নেব। এমনি অটোমেটিক এমনি ফুলে উঠবে, যখন আপনার দেখবেন যে উঠে গেছে, যখন আপনার এমনি ফুলে উঠবে বড়াগুলো। আমি মোট বিশ পনেরো মিনিটের মতন পনেরো বিশ মিনিটের মতন আমি এখানে রেস্টে রেখেছিলাম এই ইটা ব্যাটারটা। এখন আমি সুন্দর করে একটা কালার আসা পর্যন্ত আমি সুন্দর করে, যাতে কাঁচা না থাকে ভিতরে, সুন্দর করে ভেজে নেব। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আছে আর খুব সুন্দর কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এই যে এখানে আপনারা দেখছেন এটা কিন্তু মেন উপাদান, এটা আছে কুসুম হালকা গরম পানি দেবেন, কুসুম গরম পানির ভিতরে এক চামচের মতন লবণ দেবেন। দেওয়ার পর আপনার এই বড়াটা মানে ভাজা বড়াটা এর ভিতরে দিয়ে তারপরে সোজা টক যেখানে আমি দইটা ব্যবহার করেছি, যেটা দইটা আমি সাইডে রেখে দিয়েছি ফাটায়, সেই দইয়ের ভিতরে আপনারা সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন। একটু পানিটা একটু হালকা একটু মানে হাতের হালকা একটু প্রেশার দিয়ে পানিটা একটু চিপড়ে নেবেন। এতে কী হবে যে আপনার বড়াগুলো খুব সফট সফট হবে, ভিতর থেকে একদম নরম তুলতুলে দ্রুত মানে আপনার এই যে যে দইটা, এই দইটা টাইনে টেনে টেনে ফেলবে। এর মেন কারণ আছে ডাইরেক্ট আমাদের বাংলাদেশের সে ইন্ডিয়ানরা এই রেসিপিটা খুব তাদের জনপ্রিয় খাবার, তারা কিন্তু খুব ভালো বানাতে পারে। মূলত আমার তাদের কাছ থেকে শিখা, আমি অনেক ফিরে এই বড়াগুলো বানাইছি, অনেক ফিরে খাইছি, আমার কাছে খুব জনপ্রিয় হয়ে গেছে আমার খাবারটা, আমার খুবই একটা পছন্দের একটা খাবার। এই জন্য ভাবলাম আপনাদের মাঝে আমি শেয়ার করি, আপনারাও আমার পরিবারের একজন, এই জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করি এই রেসিপিটা। দেখুন দেওয়ার সাথে সাথে দেখুন কি সুন্দর ফুলে উঠতেছে মাশাআল্লাহ। আমার ব্যাটারটা এত এত পারফেক্টলি হয়েছে যে খুব ভালোভাবে ফুলে উঠছে। অবশ্যই স্টিলে একটা বাটিতে আপনারা গরম পানিটা হালকা কুসুম গরম পানিটা নেওয়ার জন্য চেষ্টা করেন, এটা খেতে আপনার বড়াগুলো অনেক সফট এবং দ্রুত আপনার যে দইটা অবশ্যই এটা চুষে নেবে। এইটা আসলে মেনু প্রধান, এজন্য ভাবলাম এই রেসিপিটা শেয়ার করি। দেখুন আমি যে পথে করতেছি, আপনাদের যদি ভালো লাগে একবার হলে আপনারা এই পথে চেষ্টা করুন, ব্যর্থ হবেন না, অবশ্যই আপনারা সফল হবেন। দেখুন দ্রুতই আপনারা আপনাদের সুবিধার জন্য আমি আর এক ফিরে দেখাই দিতেছি। যদি আপনার ব্যাটারটা যদি খুব ভালো হয় বড়াগুলো অনেক পারফেক্টলি অনেক ভালো হবে। আর দেওয়ার সাথে দেখুন মাশাআল্লাহ কত বড় একটা হয়ে যাচ্ছে, ফুলে যাওয়া লাগছে। আমি অল্প করে দিতেছি, ফুলে যাচ্ছে। একই পদ্ধতিতে আমি সব বড়াগুলো একই পদ্ধতিতে আমি ভেজে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আর এক ফিরে দেখাই দিচ্ছি, একটু উল্টাপাল্টা নিয়ে পানিটা একটু চেপে ফেলে দিয়ে আপনারা সোজা দইয়ের ভিতর দিয়ে দেবেন। দেখুন পানির সাথে দেওয়ার সাথে এমনিই কিন্তু সফট হয়ে গেছে, আর এমনিই কিন্তু সফট। এভাবে আমি সমস্ত বড়াগুলো বানাই নিতেছি। আমার বানাই নেওয়া প্রায় হয়ে গেছে। দেখুন আপনারা যদি চান এমনিও দিতে পারেন, কিন্তু যদি পানিতে একটু চুবিয়ে যদি দেন হালকা কুসুম, সেই জন্য আরও বেশি ঠান্ডা পানিতে ব্যবহার করেন তাহলে কিন্তু চুপসে আসবে।
আর এই দই বড়াটা কিন্তু বাস্তবে অনেক সুন্দর একটা টেস্ট পাবেন আপনারা। যদি আপনারা পছন্দ করেন অবশ্যই আপনারা বানাবেন। যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই একবার হলেও বাসায় বানাবেন, চেষ্টা করবেন, ট্রাই করবেন। এখন এখানে আমার ফোড়ন দেওয়ার পালা। এখন আমি ফোড়ন দেবো। এখানে হচ্ছে আমি জিরে এবং কালি জিরে ব্যবহার করেছি, এক চামচের মতন জিরে, এক চামচের মতন কালি জিরে ব্যবহার করেছি। এর কিন্তু মেন উপাদান। যদি আপনাদের কাছে কারি পাতা থাকে হাতের কাছে, তাহলে অবশ্যই আপনারা কারি পাতা ব্যবহার করেন। আমি আধা চামচের মতন শূন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি আর সামান্য পরিমাণের মতন আমি হলুদ ব্যবহার করেছি, যাতে সুন্দর একটা কালার আসার জন্য। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা বানাবেন, চেষ্টা করবেন। যদি টক দই এই বড়া যদি ভালো লাগে। আর সবসময় আপনাদের মাঝে চেষ্টা করি সহজ সহজ রেসিপি আনার জন্য। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে দিন। রান্নাঘর জিরো হান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ জানি সবাই সবসময় ভালো রাখে, সুস্থ রাখো। দেখুন যখন আমার বড়াটা হয়ে গেছে, আমি হয়তো কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিয়েছিলাম, হয়তো তিরিশ মিনিট লাগতে পারে, এক ঘন্টা রাখতে পারে। দেখুন ফুলে মানে একদম পুরো দইটা একদম ক্রিমি ভাব হয়ে গেছে আর ফুলে মানে ডবল হয়ে গেছে। আপনারা এমনিও খেতে পারেন, তারপর গরম ভাতের সাথেও খেতে পারেন, তারপরে আপনারা এমনি এর সাথে চানাচুর উপরে দিয়ে সেটাও খেতে পারেন, জুড়ি যে চানাচুর সেটা দিয়ে খেতে পারেন। আমাদের বাড়িতে এক একজন এক এক প্রকারের খায়। আপনাদের যে পথে যে পথে প্রয়োজন হয় সে পথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। খুব সুন্দর একটা খাবার, সুস্বাদু একটা খাবার। আশা করি সবারই ভালো লাগবে, ছোটো বড়ো সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।